ভাই ভালো আছেন?
বিজয় ইনশাল্লাহ আসবে। আচ্ছা, টপে আছে, টপে আছে, টপে আছে, টপে। এই বিল্ডিং এর পাশে বসে আছে। হ্যাঁ, আপনি বাড়া সব নেতা এক জায়গায় না, আপনি আলাদা ভাবে গেলেন। হ্যাঁ, আপনি তো খালি এরকম রাজনীতি করেন।
জয় নিশ্চিত, সুনিশ্চিত। মিরপুর ভেড়ামারা সংসদ সদস্য হবে ব্যারিস্টার রাগীব রহমান।
খালা ছাড়া জমে, মহিলাগণ জমে খালা ছাড়া।
আসসালামু আলাইকুম। বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা কেমন উপভোগ করলেন?
খুব সুন্দর,
খুব সুন্দর, খুব ভালো লেগেছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম নানা, বাংলার ঐতিহ্যবাহী লাঠিয়াল বাহিনীর লাঠি খেলা দেখলেন, কেমন লাগলো? খুব সুন্দর লাগলো, ধন্যবাদ আপনাকে। বাংলার ঐতিহ্যবাহী যে লাঠি খেলা অনুষ্ঠিত হলো, এই লাঠি খেলা দেখতে এসেছেন, কেমন লাগছে আপনার?
আমি দুঃখিত, আমি দেখতে পারি না। আমার একটা প্রোগ্রাম ছিল নারী ও শিশু অধিকারের উপর একটা প্রোগ্রাম ছিল, সেখানে সেলিমা রহমান আসছিলেন, নিপুণ রায় চৌধুরী এসেছিলেন, খুলনা বিভাগ থেকে অমিত ভাই এসেছিলেন এবং জেলার নেতৃবৃন্দ ছিলেন। এই জন্য ওই প্রোগ্রামটায় আমি সময় দিতে চেয়ে আমি এই প্রোগ্রামটা মিস করেছি। আমি অনেক দুঃখিত।
আচ্ছা, তার মানে আপনি লেট করে ফেলেছেন, তাই তো?
না, আমি দুঃখিত, আমার আর একটা প্রোগ্রাম
এক কথায় একটা প্রোগ্রামের কারণে আপনি এখানে আসতে পারেন না, তাই তো? আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবার আমি যেরাম বলি, সুমন সাহেব শর্ট দিয়ে তো সুন্দর করে একটা ভিডিও না তো।
আস্তে।
হ্যাঁ, ওই ছবি কি পাওয়া যায়? হ্যাঁ, ছবি ভাইরাল।
সব ভাইরাল।